কোথায় ছিল এতদিন? এতদিন কোথায় ছিল?
আসানসোল দক্ষিণ বিধানসভা কেন্দ্রের ফের বিক্ষোভের মুখে পড়লেন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। তিরাট ও নিমচার পর এবার নিউ এগারা এলাকায় তাকে ঘিরে ওঠে গো ব্যাক স্লোগান। বিক্ষোভকারীরা জয় বাংলা স্লোগান তুলেই প্রতিবাদ জানান। বিক্ষোভকারীদের অভিযোগ, গত পাঁচ বছরে বিধায়িকাকে এলাকায় দেখা যায়নি। ভোটের সময় যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার কোনোটাই পূরণ হয়নি বলেই দাবি তাদের। তাদের আরও বক্তব্য, সারা বছর পঞ্চায়েতের সদস্যদের পাওয়া গেলেও বিধায়িকা ও বিজেপি কর্মীদের এলাকায় পাওয়া যায় না। এদিকে
আজ পাঁচ বছর পর যখন ভোট আসছে আমার সামনে, তখন উনি পাঁচ বছর পর ওর মুখটা দেখতে পেয়েছি। আমাদের পাড়ার নাম জিজ্ঞেস করছি ওনাকে, দিদি আপনি যে যে পাড়ায় এসেছেন তার নাম বলুন। নাম বলতে পারছে না, বলছে আমি যেটা বলতে পারবো না, তার জন্য কর্মীরা আছে। আর কর্মীদের তো মুখের ভাষা খারাপ, তারা আমাদের পাড়াতে কোনোদিন বসে না, কোনোদিন যোগাযোগও করে না। হ্যাঁ, আমাদের আজকে যে রাস্তায় দিদি দাঁড়িয়ে আছে, শুধু ভুল ভুল প্রতিশ্রুতি দিচ্ছে যে রাস্তা নেই, ড্রেন নেই। আজ তো নতুন নতুন ড্রেন হচ্ছে, রাস্তা হচ্ছে, যে রাস্তার উপর দাঁড়িয়েছে সেটা তো আমাদের, আমরা সবসময় পাশে পাই বিবেক মণ্ডলকে, পঞ্চায়েত সদস্য। রাতে ভিতে গরিবের কোনো হরি খারাপ বা কিছু, তার নিজের ব্যক্তিগত বা গাড়ি নিয়ে পথে সে হসপিটালে পৌঁছে দিয়ে আসে। কাকে আমরা চিনবো? আমাদের গ্রামের ছেলে বিবেক মণ্ডলকেই তো চিনবো। আজ অগ্নিমিত্রা পাল এসে পথে ভুল প্রতিশ্রুতি দিচ্ছে, আজ আমি জল দেবো, রাস্তা দেবো, ড্রেন দেবো, চাকরি দেবো। ওর কি এতদিন ও কোথায় ছিল পাঁচ বছর?
যায় না। এদিকে এই ঘটনার পর অগ্নিমিত্রা পালের পাল্টা অভিযোগ, তৃণমূল কংগ্রেসের কর্মীরাই তার প্রচার ও জনসংযোগে বাধা সৃষ্টি করেছেন। তবে এই ধরনের প্রতিবাদ ও বাধা দিয়ে তাকে আটকানো যাবে না বললেও স্পষ্ট জানিয়ে দেন তিনি। এই ঘটনাকে ঘিরেই আসানসোল দক্ষিণ বিধানসভা এলাকায় রাজনৈতিক উত্তেজনায়।
যেখানেই অগ্নিমিত্রা পাল যাচ্ছে সেখানে অগ্নিমিত্রা পালকে বাধা দেওয়ার চেষ্টা করা, কারণ ওদের তো খুব অসুবিধা হয়ে যাচ্ছে। এরা তো সাধারণ মানুষ নয়, এরা হচ্ছে এখানকার যে পঞ্চায়েত মেম্বার তৃণমূলের বিবেক মণ্ডল, তার গুন্ডা বাহিনী। তারা আবার কথা বলতে আসে তৃণমূল, যে তারা আবার কি কি কাজ করেছে তার তাকে তো আবার জবাব দিতে হবে। আজকে তাদের সাংসদকে খুঁজে পাওয়া যায় না, সে জিজ্ঞেস করছে এখানকার ক্লাবের নাম কি। তারা জানে না যে বিধায়কের কাজ পাড়ায় পাড়ায় বাড়ি বাড়িতে গিয়ে কোথায় নালি খারাপ আছে, কোথায় নালি পরিষ্কার হয় না, কোথাও লাইট লাগানো হয় না, সেটা বিধায়কের কাজ নয়, সেটা পঞ্চায়েত মেম্বার কাউন্সিলরের কাজ। সুতরাং আজকে বাংলার মানুষকে বাড়ি বাড়িতে গিয়ে আসানসোল দক্ষিণের মানুষকে বোঝাচ্ছি তৃণমূলের খুব অসুবিধা হয়ে যাচ্ছে। অগ্নিমিত্রা পালকে দাবানো যাবে না, দমানো যাবে না। বাড়ি বাড়িতে যাব, আর আমার আপনার পাড়াতে কি ক্লাব আছে তার নাম জানার দায় আমার নয়, আমি আসানসোল দক্ষিণের বিধায়িকা।